আপনারা দেখেছেন যে গত পরশু যে বিভৎসভাবে প্রতিবাদী ছাত্রদের উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি প্রতিবাদী ছাত্রদের উপরে চাপিয়ে দিয়ে চলে গেছে দুজন ছাত্র গুরুতর অসুস্থ তাদের তারা আজকের হসপিটালে জীবনের সঙ্গে পাঙ্গা লড়ছে আমরা জানি তারা যে দাবি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কলেজের অভ্যন্তরে এবং একগুচ্ছ শিক্ষার দাবি নিয়ে তারা লড়াই করছিল তাহলে সেই লড়াইয়ে প্রতিবাদী ছাত্রদের উপরে তারা শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের কোনো কথা না শুনে তাদের ওপর দিয়ে চালিয়ে চলে যায় এবং দুজন ছাত্র গুরুতর অসুস্থ হতে পড়ে আছে তার প্রতিবাদে এই জঘন্য বর্বরচিত যে আক্রমণ আজকের শিক্ষামন্ত্রী যে নির্লজ্জ আক্রমণ তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সংগঠন এআইডিএস ডাকে আমরা গতকাল বিক্ষোভ কর্মসূচি করেছি সারা পশ্চিমবাংলা জুড়ে আজকের আমরা তেসরা মার্চ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবাং বাংলা জুড়ে ছাত্রদের আমরা ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছি তার পরিপূরক করে আমরা আজকে আজকেরা বনমালী কলেজে সকাল থেকে আমরা পিকেটিং করছি ছাত্রদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আজকের দিনটা ক্লাস বন্ধ করুন যে দাবি নিয়ে লড়াই চলছে এটা আপনাদের দাবি আপনারা বন্ধ করুন ছাত্ররা আমাদের আবেদনে সারা দিয়ে তারা চলে যাচ্ছিল বাড়ি ফিরছিল তারা বলছিল হ্যাঁ এই দাবিটা সমর্থন করা উচিত ছাত্র হিসাবে আমার তারা চলে যাচ্ছিল কিন্তু আমরা কিছুক্ষণ পরে কি দেখতে পাচ্ছি পিকেটিং করা দু তিন ঘন্টা পরে তৃণমূলের রাস্তা যে ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র সংগঠন কলেজের তারা দখলদারী রাজনীতি করছে তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে ছেলেদের মাথায় মারে বুকে মারে মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে দোষীটা যারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আমরা দাবি করেছি যে শিক্ষামন্ত্রী বড় যে আক্রমণ এনেছে তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্র সমাজে ঐক্যবদ্ধ করে আন্দোলন লড়াইয়ে থাকব এই আহ্বান আমরা ছাত্রদের কাছে বলেছি 哎！你个王八蛋！